আঠাশে জুলাই বন্দর রিপাবলিক ক্লাব আমাদের ভোট গ্রহণ হচ্ছে। আমি অতীত সভাপতির দায়িত্ব পালন করছি, আপনারা জানেন। আমি সাধারণ শ্রমিক ভাইদেরকে বলবো, আমার আমলে কী পরিমাণ উন্নয়ন হয়েছে সেটা আপনারা দেখছেন। পরবর্তীতে দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত কী কী রকম কাজকাম করছে এরা, সেটাও আপনারা দেখছেন, বিবেক বিবেচনা করবেন। এখন আমি আবারও নির্বাচন করতেছি সভাপতি পদপ্রার্থী, আমার মার্কা উড়োজাহাজ। আপনারা যদি আমাকে উড়োজাহাজ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করেন, আপনাদের পাশে আমি থাকবো। আমার কিছু প্রতিশ্রুতি এখানে আছে। আপনারা জানেন বাংলাদেশে কোনো নিয়োগপত্র শব্দটা ছিল না। দুই হাজার সতেরো ক্যাবিনেটে আমরা আসার পরে এই নিয়োগপত্র আমরা চালু করছি। এই বর্তমান ক্যাবিনেট যারা আছেন ওনারা পুরোপুরি বাস্তবায়ন করে নাই, ওনারা চেষ্টা করছেন, এটা আমরা বললে ভুল হবে যে করে নাই, যতটুকু পারছেন করছেন। বাকি যে অসমাপ্ত কাজগুলো আছে সেখানে আমার এক নম্বরের প্রতিশ্রুতি হলো নিয়োগপত্র বাস্তবায়ন করবো শ্রম আইন অনুযায়ী। পাশাপাশি বিআরটিতে ডোপ টেস্ট, সেটা বিআরটিতে নিতে হবে। লাইসেন্স রেনুর ক্ষেত্রে এই বিষয়টা লাইসেন্সের রেনুর সাথে সাথে দিতে হবে আমাদেরকে, এবং নতুন লাইসেন্স ক্যাটাগরি ভিত্তিক দিতে হবে। ডিস্ট্রিক্ট লোকাল ইপিজেড তাদের বেতন এবং অ্যাডভান্স এগুলো আমরা বৃদ্ধি করবো ইনশাল্লাহ সবার সাথে আলোচনার মাধ্যমে। বন্দরের যে কাঠ বাণিজ্য হচ্ছে এই কাঠ বাণিজ্য চলবে না, এবং বন্দরের বিভিন্ন গেটে ইন আউট যে হয়রানিটা হচ্ছে এটা আমরা ইনশাল্লাহ মুক্ত করব। আপনাদের সবার সহযোগিতা, আপনাদের সবাই আমি অবশ্যই সহযোগিতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।